বিভিন্ন দেশকে যেমন রক্ষা করার জন্য তার ফোর্স আছে বা সামরিক বাহিনী রয়েছে দেশকে রক্ষা করার জন্য, ঠিক তেমনি আমাদের মানব শরীরকে রক্ষা করার জন্য বিভিন্ন রকমের সেল রয়েছে। যে শরীরের মধ্যে বিভিন্ন রকমের রোগ, জীবাণু, জার্ম, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, বিভিন্ন রকমের রোগ ব্যাধি শরীরে যখন অ্যাটাক করে বা আক্রমণ করতে থাকে, তখন তাকে তো রক্ষা করতে হবে। যদি রক্ষা না করা যায় তাহলে সেই বডি তো আর চলবে না, অকেজো হয়ে যাবে। তাই তাকে রক্ষা করার জন্য একটা ইম্পর্টেন্ট সেল আছে। সেই সেলটার নাম কি? সেই সেলটা করেটা কি? সেই সেলটা করে কি, আমাদের শরীরে যখন ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস এই সমস্ত রোগ জীবাণু বাইরে থেকে শরীরের মধ্যে ঢুকতে থাকে, তখন মিলিটারি সৈন্যর মতন সে অ্যাটাক করতে থাকে। সেই সেলটার নাম হচ্ছে, সব থেকে ইম্পর্টেন্ট সেল হচ্ছে টি সেল। এই টি সেল করে কি, যে সমস্ত জীবাণু শরীরের বাইরে, যে সমস্ত জীবাণু বাইরে থেকে শরীরের মধ্যে প্রবেশ করে তাদেরকে ধ্বংস করে এবং ধ্বংস করে তার সাথে শরীরের একটা ইমিউনিটি ক্ষমতাটাকে বৃদ্ধি করে, শরীরের ইমিউনিটিটাকে বৃদ্ধি করে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে যাতে সে লড়তে পারে। এছাড়া করে কি, এই জীবাণুগুলো যে আক্রান্ত করলো, যে সেলটাকে ধ্বংস করার পরে নতুন আরেকটি সেল তৈরি হয়ে যায়, সেটাকে বলা হয় রেগুলেটরি টি সেল। এর কাজ হচ্ছে কি, অটো ইমিউনো ডিজিজকে বাধা দেওয়া বা টাইপ 1 ডায়াবেটিসকে ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করে। এই রেগুলেটরি টি সেল করছে কি, রিউমেটিক আর্থ্রাইটিসকে ইমপ্রুভমেন্ট করে বা বাধা দিয়ে থাকে, টাইপ 1 ডায়াবেটিসকে ঠিক রাখার চেষ্টা করে এবং যে আমাদের শরীরে ক্যান্সার সেলকে প্রতিহত করতে সাহায্য করে। তার কারণ হচ্ছে ইমিউনো সিস্টেমটাকে ডেভেলপ করালে তখন ক্যান্সার সেল সহজে ডেভেলপ করতে পারবে, সেই ব্যবস্থাটা করে থাকে। তাহলে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট কাজ হলো যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য টি সেলের ভূমিকা অপরিহার্য এবং রেগুলেটরি টি সেল এরা হচ্ছে সবথেকে বড় ভূমিকা পালন করে থাকে, যার জন্য মানুষ এত রোগকে প্রতিহত করতে পারে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।